এখন কয় নেকি দে কি হয়, যদি নগদে দুটে শেখ সিগারেট দিত, ওরম দুই হাজার নেকি বাদ দিয়ে দুটে শেখ দিলে সুস্থি সুস্থি বাড়ি যেতে পারত। ভিসা বাকি, টিকিট বাকি, ইমিগ্রেশন বাকি, ফ্লাইট বাকি, ও পাশে যে একামা বাকি, গ্রিন কার্ড বাকি, এত বাকি সামনে রাইখা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ধোঁকাবাজ মিথ্যেবাদীকে বিশ্বাস কইরা সামান্য দুনিয়ার লোভে মানুষ ওদের কথায় তাদের কাছে তোমরা লক্ষ লক্ষ টাকা দিতে পারো। তো বলতো যে গাছ যে লাগায় সে ফল খাইয়ে যেতে পারে না, এই ভয় দিয়ে মুসলমানকে দিয়ে গাছ লাগাতে দিত না নিজেকে গাছ। আরে তোমরা লাগাইয়ে খাবা, ও কপালে হবে না। সব মুসলমানরা ঠাকুর বাড়ির কাছ থেকে ফল কিনে খাওয়া লাগতো। এই ফকু দিয়ে আমাদেরকে পিছিয়ে ফেলায় রাখতো। এখন আলহামদুলিল্লাহ আমরা গাছ লাগাই, নিজে হাতে লাগাই, নিজে হাতে ফল পাই। পাই কি পাই না? ফল কবে পাবো তার চাইতে একেবারে নগদ ধরন্ত অবস্থায় গাছ কিনে নিয়ে আসি। পাওয়া যায় কিনা? আম ধরা অবস্থায় ফল আম গাছ, লেবু ধরা অবস্থায় লেবু গাছ, জামরুল ধরা অবস্থায় জামরুল গাছ, সব ফল এরকম পাওয়া যাচ্ছে। তো প্রথম ফলটার স্বাদ লাগানোওয়ালা নিজ হাতে যদি তুলতে পারে, এর একটা স্বাদই আলাদা। আলহামদুলিল্লাহ আমার হুজুরের প্রথম সময়ের যে ছাত্ররা অনেকেই শাইখুল হাদিস মুফতি মুহাদ্দিস আছে। আমরা একেবারে প্রথম সময়ের না হলেও সেকেন্ড সিরিয়ালের ছাত্র, তারাইল ফুকর মাদ্রাসায় আসছি আমি এমন বয়সে পড়তে যে সময় আমি পুরা লুঙ্গি খুইলে ল্যাংটা হয়ে গোসল করলেও শরীয়তে আমার আমল নামায় সগিরা কবিরা লিখত না। হুজুর আমাকে অনেক সময় নিজে হাতে গোসলও করায় দিতেন। আব্বা আমাকে পাঠিয়েছে মাদ্রাসায় হুজুরের কাছে, বাপ হুজুরের সন্তান ছিল না, এখনো নেই। আমরা দুই ভাই পড়তাম, আমাদের দুইটা ভাইকে হুজুর সন্তানের মতোই জানতেন, সেভাবে যত্ন করতেন। ছাত্রদের ভিতরে মাঝে মধ্যে একটু আত্মদ্বন্দ্ব হতো, মাঝে মাঝে দুইটা দল হয়ে যেত, বিভিন্ন কারণে টুকিটাকি হতেই পারে। সর্বক্ষণ হুজুর আমাদের সাথে রাখতেন, আমরা হুজুরের সাথে থাকতাম। এভাবে লালে পেলে বড় করছে। হুজুরের কাছে আমি প্রথম দুইটা দুই জামাতের কিতাবও পড়েছি। হুজুর আবার সরাসরি ক্লাসের উস্তাদ। আমরা হুজুরের গাছের ফল, লাগানি গাছের ফল, হুজুর এখানে বসে বসে ফল উপভোগ করতেছেন, হুজুরই বুঝতেছেন কেমন মজা লাগতেছে। পাশাপাশি আমি একটা স্বাদ পাচ্ছি, সেটা হলো অনেক উস্তাদের কাছে পড়েছি, তার অনেকেই দুনিয়া থেকে চলে গেছেন। আমার প্রথম সময়ের উস্তাদ মোহতাম শাহ হুজুর এখনো বেঁচে আছেন, আমার পাশে বসে আমাকে পাহারাদারি করতেছেন, আমার কাছে বসে আমাকে সাহস দিচ্ছেন, হিম্মত দিচ্ছেন। এটা আমার জন্য অনেক বড় পাওনা। আমি দোয়া করি আপনারা একটা আমিন বলবেন। একে একে সব মুরব্বীরা চলে গেছেন। আমি যাদেরকে দেখেছি, নানুপুরি হুজুরকে দেখেছি, যশোরের হুজুরকে দেখেছি, মৌলানা আব্দুল ওয়াহাব সাহেব চন্দ্র দিগেলের মোহতাম সাহেব আমার আপন ছোট চাচা চলে গেছেন। সুটপার হুজুরের কাছে পড়েছি, দেখেছি, কাশিরি হুজুর, বরিশালে হুজুর, চৌমুহনী হুজুর, কোটালীপাড়ার হুজুর, পাটগাতির হুজুর, চট্টগ্রামে অনেক হুজুরদের কাছে পড়েছি, সব চলে গেছে। এখন বেঁচে থাকার মধ্যে আমাদের মাঝে হুজুর আছেন। আল্লাহ তাআলা যেন আমার হুজুরকে সুস্থতার সাথে, ইজ্জতের সাথে, সুস্থতার সাথে, ইজ্জতের সাথে, প্রশস্ত রিজিকের সাথে লম্বা হায়াতে তয়বা দান করে। আরো অনেক দিন হুজুরকে এই গুণের সাথে যেন আল্লাহ বাঁচায় রাখে। মরণের সময় যেন অল্প কষ্টে বা মোটেই কষ্ট ছাড়া, সাকরাতে মউত ছাড়া, ঘরে অনেকদিন ফেলাই না রাইখা হায়াত শেষ হয়ে গেলে স্বল্প সময়ের ভিতরে যেন ইমানের সাথে তুলে নেয়। মাসের নাম রবিউল আউয়াল মাস। কি মাস? মাহফিলের সুন্নাত হলো শুরুতে সভাপতি, সেক্রেটারি, কমিটির সদস্য যারা আছে উলামায়ে কেরামকে একটু সম্বোধন করে কথা বলতে হয়। কথা শুরু হয়ে গেছে অন্যভাবে, এই জন্য তাদেরকে সম্বোধন করতে সুযোগ পাইনি। সম্মানিত সভাপতি, সেক্রেটারি, যুব সমাজ, ওলামা হজরত, এই এলাকায় আইম্মায়ে মাসাজিদ, মাদ্রাসার ছাত্রবৃন্দ, আমার প্রাণপ্রিয় দেশবাসী, আল্লাহ পাক আমাদেরকে মাহফিলের সুযোগ করে দিয়েছেন যেন সারাটা সিজন রমজান পর্যন্ত মাহফিল চলতে থাকে। একটু বলি আমিন। আমাদেরকে আসার বসার সুযোগ করে দিয়েছে, শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমরা নিয়ামত পেয়ে যদি নিয়ামতের শুকর আদায় করি, আল্লাহ তাআলা নিয়ামত বাড়িয়ে দিবেন। ওয়াদা আল্লাহ নিজেই করেছেন। কথা বলুন ঠিক না? আর আল্লাহ কি ওয়াদা খেলাপ করে? জীবনেও একবার, বছরে একবার, মাসে একবার, সপ্তাহে একবার, কোনোদিনও আল্লাহ তাআলা ইন্নাল্লাহ লা ইউখলিফুল মিআদ, আল্লাহ তাআলা ওয়াদা খেলাপ করে? কথা বলুন ঠিক না? তো আল্লাহ বলেন নিয়ামত বাড়িয়ে দেব। এখন আমরা নিয়ামত বলতে কি বুঝি? এক কোটি টাকা, দুই কোটি টাকা, পাঁচ কোটি টাকা, ভালো মাছ, ভালো গোশ, ভালো ফল, ভালো ঘর, ভালো বাড়ি, ভালো গাড়ি, ভালো স্ত্রী, ভালো ভালো, এ দুনিয়ার কিছুকে আমরা নিয়ামত মনে করি। হ্যাঁ, এগুলো নিয়ামত, বলেন আলহামদুলিল্লাহ। যে যতটুকু পেয়েছি এগুলো বলেন আলহামদুলিল্লাহ। শুকর আদায় করলে ওটাও বাড়বে।
ভালো পানি খেয়ে বলবেন আলহামদুলিল্লাহ, ভালো পানি আরো বেড়ে যাবে। ভালো ভাত খেয়ে বলবেন আলহামদুলিল্লাহ, ভালো ভাতের ব্যবস্থা আরো বেড়ে যাবে। ভালো মাছ পেয়ে বলবেন আলহামদুলিল্লাহ, ভালো মাছের ব্যবস্থা বেড়ে যাবে। গাছের ফল পেয়ে বলবেন আলহামদুলিল্লাহ, আরো ফল বেড়ে যাবে। এটা আল্লাহ তাআলার স্বভাব। কিন্তু আমরা দুনিয়ার এই নিয়ামতকেই নিয়ামত মনে করি, পরকালের জন্য কিছু উপার্জন করতে পারাকে খুব একটা নিয়ামত মনে করি না। কারণ মানুষ হলো বস্তুবাদী, বাস্তবে বিশ্বাসী, নগদে বিশ্বাসী। বাকি যেটা এইটাকে মানুষে মোটে বুঝতেই চায় না। কথা বলুন, নগদে যেটা এইটাই বিশ্বাসী, এইটার পরই মানুষের লোভ, বাকিটাকে বুঝতে চায় না, মানতে চায় না, নিতে চায় না, খাইতে চায় না। তো দোস্ত, আমি বলবো এদিক তাকান, দুনিয়ায় যেটাকে আমরা নগদ মনে করে খুশি হই আর নিয়ামত মনে করে শুকর আদায় করি, আমি বলবো যে দুনিয়ার এগুলো সবই কিছু না কিছু বাকি। আমার দিক বুঝে নেন, দুনিয়ার সব কিছুর ভিতরে কিছু না কিছু বাকি ভাব আছে। কথা বলেন, পাট যেদিন বুনান সকালে বুনেই তো বিকেলে কাটিয়ে না যায়, কথা কয় না। ধান সকালে বুলাইয়া বিকেলে কাটিয়ে না যায়। আম গাছ লাগাইই সেই দিন ফল খাওয়া যায়, সুবরি নারকেল গাছ লাগাইই সেদিন ফল খাওয়া যায়। এ নগদ না বাকি? লাগাই যেদিন খাই তার কত পরে, লাগাই যে সময় পাই তার কত পরে, এ বাকি আছে না নাই? লেখাপড়া শিখলেই কি চাকরি হাতে হাতে পাওয়া যায়? বাকি না নগদ? এর মধ্যেও বাকি। কথা বলুন ঠিক না? বিদেশে যাওয়ার জন্যে যাদেরকে টাকা দেন, যার মাধ্যমে বিদেশ যাবেন, ওদের নাম রাখছে আদম। আদম কি জন্য রাখছে তাও জানি, এই আদম জাতির ব্যবসা করে, এই জন্য ওর নাম হলো আদম, আদম ব্যাপারী। গরু কিনা বেচা করে গরুর পাইয়ের, গরুর ব্যাপারী। ছাগলের কিনা বেচা করে ছাগলের ব্যাপারী। ধানের কিনা বেচা করে ধানের ব্যাপারী। তো আদম জাতির ব্যবসা করে বিধায় ওর নাম হলো আদম ব্যাপারী। গরুর ব্যাপারীকে প্রতি মানুষের একটা কুধারণা আছে, ছাগলের ব্যাপারীর প্রতি কুধারণা আছে, বিভিন্ন ব্যবসার মধ্যে কিছু না কিছু কুধারণা আছে। তবে এই ব্যাপারী বলতে যে কুধারণা, এ সবচাইতে বড় কুধারণা রে আদম ব্যাপারীকে উপরে। ঠিক কি ঠিক না? তো এদের নাম রাখছে আদম ব্যাপারী। এদের কাছে যেদিন টাকা দেবেন বিদেশ যাওয়ার জন্যে, সকালে টাকা দিলি বিকেলেই ফ্লাইট। ছয় মাস, নয় মাস, এক বছর, ষোলো তারিখ, তেরো তারিখ, উনিশ তারিখ, বাইশ তারিখ, শুক্রবার, সোমবার, বারেও কুলোয় না। বার তো মোটে সাতটা, ওকে কাছে আরো বার বেশি হলে ভালো হতো।
গুরতি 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 পার সুতো থাকে না। ডেটের পর ডেট কতবার ঢাকা যাইয়া পত্রিকা ভেসায় মাথার তলে থুইয়ে শুয়ে ঘুমাইয়া মশার কামড় খাইয়া গালাগালি কাছাকাছি হতে হতে বাড়ি চলে আইছেন। এরপরে হঠাৎ করে আদম আলাইহিস সালাম গায়েব হয়ে গেছে, খুঁজে পাওয়া যায় না কোথা থেকে কোথায় চলে গেছে। হয় কি হয় না? দেড়শো জনের টাকা মারিয়ে নিয়ে উনি আমেরিকা চলে গেছে। এরপরে দশ বছর তার ভিটে বাড়ি যা ছিল পাওনাদাররা মোটামুটি সিলিসিম তৈরি খুঁটে খুঁটে নিয়ে গেছে, তাতে কের কিচ্ছুই নেই। দশ বছর পরে আইসা দমাদম করে আবার চার পাঁচ জনের বিদেশ পাঠাই দিছে। সেই ধোঁকাবাজের কাছে আবারও মানুষের টাকা দেয়, দেয় কি দেয় না? ভিসা বাকি, টিকিট বাকি, ইমিগ্রেশন বাকি, ফ্লাইট বাকি, ও পাশে যে একামা বাকি, গ্রিন কার্ড বাকি, এত বাকি সামনে রাইখা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ধোঁকাবাজ মিথ্যেবাদীকে বিশ্বাস কইরা সামান্য দুনিয়ার লোভে মানুষ ওদের কথায় তাদের কাছে তোমরা লক্ষ লক্ষ টাকা দিতে পারো, আখিরাতের কোনো কিছু বাকি না, বরঞ্চ অ্যাডভান্স। যেদিন থেকে যুবকরা আমার কাছ থেকে মাহফিলের ডেট নিয়ে আসছে, আল্লাহর কসম, আল্লাহ যদি সত্য হয়, রসুল যদি সত্য হয়, সেই দিন থেকে এই যুবকদের আমল নামায় আজকের দিন পর্যন্ত অবিরাম ফেরেশতারা নেকি লিখতে আছে। অ্যাডভান্স। আপনারা শুনেছেন দক্ষিণ পাঙ্কাচার স্কুল মাঠে মাহফিল হবে, যেদিন থেকে শুনেছেন মনে মনে প্রতিজ্ঞা করছেন, নাসির হুজুরের ওয়াজ ইউটিউবে শুনি, সরাসরি আনতে পারি না, এবার পাইছি একটু জন্মের শোনা শুনবো, এই বলে সব কাম কাজ গুটানো শুরু করছেন, ব্যবসা বাণিজ্য সাইড করছেন, গরু বাছুর গুছাই ফেলাইছেন, শ্বশুর বাড়ি যার প্রোগ্রাম মিস করে দিয়েছেন, অনেক অনেক প্রোগ্রাম ক্যান্সেল করে মাহফিলের জন্য যেদিন থেকে প্রস্তুতি নিছেন, আল্লাহর কসম ওই দিন থেকে এক মাস নাকি লেখা শুরু হয়ে গেছে, একটুও বাকিরা একেবারে নগদের উপরে অ্যাডভান্স। এখানে বৈশানে বয়ান শুনবেন এক একটা মাসালার বিনিময়। আল্লাহর নবী বলেন, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা, তাদারুসুল ইলমি সাআতান খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। অল্প কিছুক্ষণ কোরআন হাদিসের বয়ান শুনলে, শরীয়তের মাসালা মাসাইল শুনলে, এক একটা মাসালার বিনিময়ে যুবক আমার দিক তাকাও শোনা লক্ষ্মী, দুনিয়ায় বহুত সময় অনেক কিছু করে কাটাইছো, আজকে মাত্র দেড় ঘন্টা সময় নষ্ট করবা, এই নষ্টটা নষ্ট না, এইটাই হলো জীবনের কার্যকারী সময়। আল্লাহ নবী বলেন, একটা মাসালা শুনবি তোর আমল নামায় লাগাতার লাগাতার বিরামহীন একটানা ষাট বছর নফল নামাজ পড়লে, একটানা ষাট বছর ধরে রোজা রাখলে যেই সওয়াব, সিয়ামুহা ওয়া কিয়ামুহা, এত নেকি তোমার আমল নামায় এক করে লেখা হয়ে গেছে।
বাকি না নগদ? সবই নগদ, কোনো কিছু বাকি না। আল্লাহু আকবার। আল্লাহ পাক আমাদেরকে নগদ দেয়, কিন্তু বুঝি না, তাই বুঝি না। এখন কয় নেকি দে কি হয়, যদি নগদে দুটে শেখ সিগারেট দিত, ওরম দুই হাজার নেকি বাদ দিয়ে দুটে শেখ দিলে সুস্থি সুস্থি বাড়ি দিতে পারত। এইটা তুমি নগদ মনে করো। ও দোস্ত রে, শেখের মজা বোঝো তাই শেখ খোঁজো, নেকির মজা বোঝো না তাই নেকি খোঁজো না। কথা কন ঠিক কি ঠিক না? কিমাতে হর চিজ রা দানি কে চিজ, কিমাতে হর চিজ রা দানি কে চিজ, কিমাতে খুদরা নাদানি আহমাকিস। যার মধ্যে তুমি যে জিনিসকে খোঁজো ওর ভিতরে কোনো দাম নাই। দুনিয়ার যেগুলোর ভিতরে তুমি স্বাদ বোঝো সেগুলো খোঁজো, হাকিকতে স্বাদ আর মজা কিসের মধ্যে সেইটা বোঝো না, বিদায় খোঁজো না। আল্লাহু আকবার। দুনিয়ার সব কিছুর দাম বোঝো, তোমার দাম তুমি বোঝো না। আমাদের কপাল এখানেই এক নম্বরে পড়ছে। কথা কন ঠিক কি ঠিক না? ঘরের দাম বুঝি, বাড়ির দাম বুঝি, দালানের দাম বুঝি, গাড়ির দাম বুঝি, বোর দাম বুঝি, ছেলের দাম বুঝি, মেয়ের দাম বুঝি, গরুর দাম বুঝি, বাছুরের দাম বুঝি, টাকার দাম বুঝি, সোনার দাম বুঝি, রূপার দাম বুঝি, যেগুলো বুঝি তার পিছনে খুঁজি, কিন্তু আমি আমার নিজের দাম জানি না। আমি কত দামি, একটু বলেন আমি কত দামি? আমার চাইতে দামি জগতে আর কিছু? এদিক ওদিক তাকায় কথা বাদ দিয়ে দেবো। মানুষের চেয়ে দামি আর কিছু আছে? জোরে বলেন আছে। ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতিহা রিদাল লিতালিবিল ইলম। আজকে যারা এখানে ওয়াজ শুনতে আসছেন আপনাদের সকলের নাম তালেবে ইলম। বলেন না আলহামদুলিল্লাহ। আসা ও যাওয়ার পথে আসছেন তখন এবং চলে যাবেন তখন, যাওয়া ও আসার পথে যেই ফেরেশতারা জীবনে গুনাহ করে না, গুনাহও বোঝে না, নুরানি ফেরেশতারা আপনাদের পায়ের নিচে নূরের পর বিছাই দিয়েছিল আসার সময়, যাওয়ার সময় বিছাই দেবে। এখনো বসে আছেন আপনি দেখেন না, আপনার পাশার নিচে ফেরেশতাদের নুরানি পর বিছানো আছে, আর চতুর্দিক দিয়ে ফেরেশতারা দাঁড়িয়ে আছে। আল্লাহু আকবার। চতুর্দিক দিয়ে ফেরেশতারা দাঁড়িয়ে আছে, আসমান পর্যন্ত একে একের পর কাঁধে পা দিয়ে দাঁড়িয়ে আছে। আর আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া গাশিয়াতুমুর রহমা, ফেরেশতারা বেষ্টন করে দাঁড়িয়ে আছে, রহমতের ফেরেশতারা। আপনাদের উপরে আসমান থেকে ওয়াজরের সাকিনা আর প্রশান্তি নাজিল হইতে আছে। আমরা ফেরেশতাকে কোনো খেদমত করি না, ফেরেশতারা আমাদের খেদমত করে। আমরা হলাম মাখদুম, ফেরেশতারা খাদেম। যার খেদমত করে তার দাম বেশি না খাদেমের দাম বেশি? খাদেমের দাম বেশি না যারে খেদমত করে তার দাম বেশি? যারে খেদমত করে তার দাম বেশি। কথা কোন ঠিক ঠিক না? কাজেই মানুষের চাইতে দামি কেউ না। দুঃখের বিষয় হলো আমার দাম কত এইটা আমি কিছুই বুঝি না।
আল্লাহু আকবার। মানুষের এই দাম হওয়ার কারণ কি কন্ত? এদিক তাকান ও দোস্ত, এক শ্রেণীর মানুষ আছে, এক শ্রেণীর মানুষ আছে আমাদের ভিতরেই, আমার নবীর উম্মত হয়েও তারা বলে নবী মুহাম্মাদুর রসুলুল্লাহ। আহা, এদিক এদিক বুঝতে হবে, কেউ কেউ দিক তাকানো, আমার দিক তাকাইতে হবে। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে ভালোবাসতে যাইয়া তারা কয় নবী নূরের তৈরি। কি বলে? নূরের তৈরি। এদিক নবী নূরের তৈরি। নবীকে যদি নূরের তৈরি বলা যায় তাতে নবীর দাম বাড়ে, একথা ঠিক। কিন্তু এ জায়গা আল্লাহ তাআলা নিজেই বলেন, কুল, হে নবী তুমি বলে দাও, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতোই মানুষ। তোমরা যেমন বাপের ঔরস থেকে মায়ের গর্ভের মাধ্যমে দুনিয়ায় আসছো, আমিও বাপের ঔরস থেকে মায়ের গর্ভের মাধ্যমে দুনিয়ায় আসছি। তোমরা যেমন খাও আমি ওরকম খাই, তোমরা যেমন ঘুমাও আমি ওরকম ঘুমাই, তোমরা পেশাব পায়খানা করো আমিও পেশাব পায়খানা করি, তোমরা পান করো আমিও পান করি, তোমরা যা করো আমিও তাই করি, তোমরা বিয়ে করো আমিও বিয়ে করি, তোমরা স্ত্রী ব্যবহার করো আমিও ব্যবহার করি, তোমরা সন্তান জন্ম দাও আমিও সন্তান জন্ম দেই। কথা বলুন ঠিক কি ঠিক না? তোমাদের মধ্যে আর আমার মধ্যে কোনো পার্থক্য নাই, পার্থক্য শুধু এতটুক, ইউহা ইলাইয়া ওয়ালা ইউহা ইলাইকুম, আমার কাছে ওহী আসে, তোমাদের কাছে ওহী আসে না। পার্থক্য এইটুক। কথা বলেন ঠিক কি? কারণ হলো মাননীয় প্রধানমন্ত্রীর বাড়ি গোপালগঞ্জ। মৌলিকভাবে প্রধানমন্ত্রীর বাড়ি হলো গোপালগঞ্জ না। মেয়েদের বিয়ে হয়ে যাওয়ার পরে বাপের বাড়ির সাথে সম্পর্ক থাকে না, সম্পর্ক হয়ে যায় কোন জায়গার সাথে? শ্বশুর বাড়ির সাথে। কথা বলুন ঠিক না? সেই হিসেবে জননেত্রী শেখ হাসিনার বাড়ি রংপুর, কিন্তু আমরা গোপালগঞ্জেরা টাইনি টুনে গোপালগঞ্জে বানাতে চাই, কারণ আমাদের দাম বাড়া বাড়বে তাতে। ও দোস্ত, দুনিয়ার ব্যাপারে যদি এতটুক বুঝি, রংপুরের বিটার বউ গোপালগঞ্জের মাইয়া, আমরা সেই বিটার বউরে তার শ্বশুর বাড়ির সম্পর্ক বিচ্ছিন্ন কইরা আমাদের এলাকায় টাইনি আনি জাগতিক লাভের জন্য, এখানে আমাদের ইন্টারেস্ট আছে, এখানে আমাদের লাভ আছে, এইটা বুঝে যদি প্রধানমন্ত্রীর বাপের বাড়ির দিক টানিয়ে আনি, তো নবীকে যদি নূর বলি, নবী আমার হাত ছাড়া হয়ে যায়, আর নবীরে যদি মাটির তৈরি বলি, তাহলে আমি নবীর নবীর জাতের থেকে হতে পারি, আমার দাম সেই গুণে বাইরে যায়। কথা বলুন ঠিকই ঠিক না? কপাল পোড়ার দল বোঝে না, নবীকে নূর করে সরাই দেয়। আমার নবীকে আল্লাহ তাআলা মানব জাতির থেকে বানানোর কারণে আমাদের দাম বাড়ছে। কোন আলহামদুলিল্লাহ। এই মাসের আট তারিখে নবী জন্ম নিয়েছেন। কয় তারিখ?
আট তারিখে নবী জন্ম নিয়েছে, এই মাসের আট তারিখ, বারো তারিখে নবী এন্তেকাল। কথাগুলো সূচনা একটু বলে দিয়ে যেতে হবে। বিভিন্ন জায়গা বারোই রবিউল আউয়াল এবং রাষ্ট্রীয় ভাবে ভাবে বারোই রবিউল আউয়াল মিলাদুন নবী উপলক্ষে উদযাপন হবে, আনন্দ হবে। হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট শিওর আমার নবী বারোই রবিউল আউয়াল এন্তেকাল করেছেন। আর ঐতিহাসিকদের ভিতরে শতকরা নিরানব্বই জন ঐতিহাসিক একমত, ইসলামী নিরানব্বই জন ঐতিহাসিক যারা ইতিহাস লিখেছে, শতকরা নিরানব্বই জন একমত যে আল্লাহর নবী আটই রবিউল আউয়াল জন্ম নিয়েছেন আর বারোই রবিউল আউয়াল ইন্তেকাল করেছেন। এক পার্সেন্ট ঐতিহাসিক, ওই এক পার্সেন্ট ঐতিহাসিকরা শতে একজন, প্রত্যেক শতে একজন তাদের দাবি যে নবী বারোই রবিউল আউয়াল ইন্তেকাল জন্মগ্রহণ করেছেন। এখন নবীকে যদি বারোই রবিউল আউয়াল জন্মগ্রহণের তারিখ বানানো যায় তাহলে মুসলমানদের বিরাট একটা ক্ষতি করা যায়। কি ক্ষতি বুঝে নেন ও দোস্ত? আমার জন্ম তারিখটা তো আনন্দের, কথা বলেন, কিন্তু আমার মৃত্যু তারিখটা কি আনন্দের? আমার মৃত্যু তারিখটা শোকের না? আমার মৃত্যু তারিখটা শোকের। নবী পাকের মৃত্যু তারিখটা শোকের দিন। শোকের দিন কি না? এমন শোকের দিন যে নবীর এন্তেকালের কথা শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অলরেডি পাগল হয়ে গেছে, খোলা তরবারি নিয়ে বেরোইছে। যে বলবে নবী মারা গেছে তার গর্দান উড়িয়ে দেব, যে বলবে নবী মারা গেছে তারে হত্যা করে দেব। হযরত আবু বকর বলেন, ও ওমর, পাগলামি করো কেন? আল্লাহ তাআলা কোরআনে বলছেন আগের নবীরাও মারা গেছে, তুমিও মারা যাবা। নবী সম্পর্কে আল্লাহই বলে দিয়েছে মারা যাবে, তো সেইভাবে নবী মারা গেছে, ওমর পাগলামি করো কেন? এমন পাগল হয়ে গেছে সাহাবাই কেরাম। তাহলে নবীর মৃত্যু দিনটা হলো আমাদের শোকের দিন, আর নবী বারো তারিখ মারা গেছে, এর মধ্যে যাররা পরিমাণ সন্দেহ নাই। সেই শোকের দিনটাকে আমাদের শোক উদযাপন করতে দেবে না, শোক পালন করতে দেবে না, নবীর মৃত্যুর দিনটাকে আমাদের আনন্দের মধ্যে কাটায় দেবে। এই খবর ফেরেশতারা নবীর কাছে যে বলবে, ওগো নবী, আপনার উম্মত কত বড় কুলাঙ্গার, আপনার উম্মত কত বড় নির্বোধ, আপনার উম্মত কত বড় নাশকর যে আপনার মৃত্যুর দিন তারা আনন্দ করতেছে, জশ্নে জুলুস করতেছে। এই খবর নবীর কাছে পৌঁছে দেবে যে আপনার মৃত্যুতে তারা আনন্দিত। এই ইতিহাসকে বিকৃত করে ইহুদিরা, ইসরায়েলিরা ইতিহাসকে বিকৃত করে জন্মদিনটা আট তারিখ সেইটাকে গায়েব করে দিছে, আর মৃত্যু তারিখটা জন্মদিন বানায় মুসলমানদেরকে শোকের পরিবর্তে আনন্দ করাচ্ছে। এটা ইসলামকে বিকৃত করা ছাড়া আর কিছুই না। কথা বলুন ঠিক কি ঠিক না? আমরা এখন মৃত্যুদিন আর জন্মদিন পালন করা ইসলামী শরিয়াত না। জন্মদিন পালন করা, আমার নবীর জন্মের উপরে সবচাইতে বেশি খুশি হয়েছে যারা, তার ভিতরে অন্যতম হলো মিস্টার আবু লাহাব। নাম কি? আবু লাহাব, রসুলের আপন চাচা। রসুলের সৎ চাচাও ছিল, আপন চাচাও ছিল। তা আপন চাচাদের ভিতরে আবু লাহাব একজন। নবীর কেবলমাত্র জন্ম হয়েছে শবে সাদেকের সময়। এই জন্ম খবরটা আবু লাহাবের একটা বান্দি ছিল, নাম তার সোয়াইবা। এই সোহাইবা নবীর জন্মের সময় উপস্থিত ছিলেন এবং নবী জন্মের পরে দুনিয়ায় আইসা মায়ের দুধও পান করার আগে সর্বপ্রথম দুধ পান করছে এই সোয়াইবার।
এই সোয়াইবা যাইয়া আবু লাহাবকে বলতেছে, মালিক, ওই ফজরের সময় সারা রাত তো অপেক্ষা করতেছে, খাজা আবু তালেব অপেক্ষা করতেছে, আব্দুল মুত্তালেব অপেক্ষা করতেছে, হামজা রাদিয়াল্লাহু তাআলা অপেক্ষা করতেছে, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হুজুরের চাচা অপেক্ষা করতেছে, আবু লাহাব অপেক্ষা করতেছে, আমার ভাবি আমার ভাবি আমেনার গর্ভে, আমার ভাই আব্দুল্লাহ নেই, তার স্ত্রী বিধবা স্ত্রীর গর্ভে কি সন্তান হয় এর অপেক্ষা সারা রাত করতেছে। ইতিমধ্যে সবে সাদেকের সময় সোয়াইবা যাইয়া খবর কইছে, ওগো মালিক, আপনার মরা ভাই আব্দুল্লাহর স্ত্রী আমেনার গর্ভে এমন একটা সন্তান জন্ম নিয়েছে। মা আনতা মা দেহহা ইয়া মান ইউসাব্বিহুহা বিশামসি ওয়াল বাদারে লা বালান্তাহা জিহা। যদি তারে বলেন সূর্যের মতো, তাহলে তার প্রশংসা কম হয়ে যাবে। যদি তাকে বলেন তার চেহারা চন্দ্রের মতো, তাও তার প্রশংসা হবে না। দুনিয়ায় কোনো সৃষ্টির সাথে তার কোনো তুলনা চলে না। জীবনে কোনো দিন দুনিয়ার কোনো মানুষ আমার মনে হয় এমন সন্তান কোনো দিন দেখে নাই। ওগো মালিক, আমি আরো অ্যাডভান্স বলে দিতে পারি, আমার বিশ্বাস কিয়ামত পর্যন্ত যত সন্তান জন্মগ্রহণ করবে ওরকম সুদর্শন সন্তান আর কোনোদিন জন্মগ্রহণ করবে না। ওগো মালিক, আর একটা জিনিস দেখেছি, ওই বাচ্চাটা জন্মের পরে অন্য অন্য বাচ্চাদের চাইতে ব্যতিক্রম। অন্য দুনিয়ায় কত বাচ্চার ডেলিভারি আমার হাতে হলো আমি দেখেছি, বাচ্চা যখন ভূমিষ্ঠ হয় বাচ্চার গায়ে কিছু রক্ত টক্ত ময়লা থাকে, কথা বলেন তাকে কি থাকে না? একটু বিজলা থাকে, একটু ময়লা থাকে, রক্ত থাকে। এই বাচ্চাটা জন্ম নেছে কেমন যেন ছয় সাতবার গোসল করানো পরিষ্কার পরিচ্ছন্ন সন্তান, গায়ে তার যার্রা পরিমাণ রক্তের গন্ধ নাই। বাচ্চা জন্ম নিলে মায়ের পেট থেকে রক্ত ক্ষরণ হয়, ওই বাচ্চাটা জন্মের পরে তার মায়ের পেট থেকে যার্রা পরিমাণ রক্তক্ষরণ হয় নাই। ওই বাচ্চাটার আরো বৈশিষ্ট্য দেখেছি, দুনিয়ায় যত বাচ্চা জন্ম নেয় মায়ের নাড়ির সাথে নাড়িতে সংযোগ থাকে, কথা বলেন থাকে কি থাকে না? ওই নাড়িটা দাত্রীরা কাইটে দেয়। আর এই বাচ্চাটা এমন জন্ম নেছে, জন্মের সাথে দেখলাম তার মায়ের নাড়ির থেকে বাচ্চার নাড়িটা বিচ্ছিন্ন। এমন অলৌকিক আমি আর কোনোদিন দেখি নাই। আরো যে দেখেছি দুনিয়ায় পুত্র সন্তান আমার হাতে অনেক ডেলিভারি হয়েছে, আপনারাও জানেন বাচ্চা পুত্র সন্তান হইলে তার পুরুষঙ্গের অবস্থা একরকম থাকে। আর মিল্লাতে ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাম থেকে সুন্নাত জারি, বাচ্চারা যখন ছয় থেকে সাত আট বছর হয় তখন পুরুষ সন্তানদেরকে খাতনা করায় দিতে হয়। কিন্তু আমার এই বাচ্চা যাকে ডেলিভারি করে আসলাম আজকে, আপনার ভাবি আমেনার গর্ভ থেকে ওই বাচ্চাটার সরঙ্গা মাখতুন, ওইটা ছিল কি কি বলা হয় খাতনা করানো, তারে কোনোদিন খাতনা করানো লাগবে না। ওই বাচ্চার আর একটা গুণ দেখলাম, জন্মের পরে আমরা বিছনায় শোয়ায় রাখছি, জন্মের সাথে সাথে বাচ্চাটা জন্মের সাথে সাথে বাচ্চাটা কিবলার দিক গড় দেব গড়ায় গিয়া কিবলামুখী হইয়া অত সুসা দুধের শিশু বাচ্চা সিজদায় পইড়া গেছে।
জোরে কর না সুবহানাল্লাহ। এমন অলৌকিক আমি কোনোদিন দেখি নাই। বিস্তারিত খবর শুই না আবু লাহাব কয়, ও সুয়াইবা, আমি যে তামান্না করেছিলাম আমার বাবির গর্ভে সুন্দর একটা সন্তান হবে, তুমি তার চাইতে সুসংবাদ আমারে শুনিয়েছো। সুয়াইবা, এত ভালো খবরের কারণে তোমাকে আমি আজাদ করিয়া দিলাম।